সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতার এই মুক্তিকামী দেশের সে যে আশা। কবি রাজিয়া খাতুন চৌধুরানীর লিখিত চাষি কবিতার একটি অংশ বিশেষ। রাজিয়া খাতুন চৌধুরানী 1907 সালে নোয়াখালী জেলার হরিরামপুরে জন্মগ্রহণ করেন। তিনি বেড়ে ওঠেন কলকাতায়। রাজিয়া খাতুন চৌধুরানীর বাবা আব্দুর রশিদ খান ছিলেন কলকাতা পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র। 1934 সালে রাজিয়া খাতুন চৌধুরানী মারা যান। তিনি অনেক কবিতা, গল্প ও প্রবন্ধ লিখেছেন। তার গল্পগ্রন্থ পথের কাহিনী ও কাব্যগ্রন্থ উপহার। এগুলো ছাড়া অন্য লেখা পুস্তক আকারে প্রকাশিত হয়নি। রাজিয়া খাতুন চৌধুরানীর স্বামী কুমিল্লার সোয়াগাজীর জমিদার আশরাফুদ্দিন আহমেদ চৌধুরী। তিনি ছিলেন বেঙ্গল কংগ্রেসের সাধারণ সম্পাদক। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন সভাপতি। দেশভাগের পর আশরাফুদ্দিন আহমেদ চৌধুরী যুক্তফ্রন্টের আবুল হোসেন মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী ছিলেন। তার তত্ত্বাবধানেই বর্ধমান হাউসকে বাংলা একাডেমিতে রূপান্তর করা হয়। জমিদার আশরাফুদ্দিন আহমেদ চৌধুরী ও কবি রাজিয়া খাতুন চৌধুরানী দম্পতির তিন মেয়ে ও এক ছেলের মধ্যে জীবিত আছেন রাবেয়া চৌধুরী। রাবেয়া চৌধুরী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ও চারবারের সাবেক সংসদ সদস্য। 90-এর বেশি বয়সের রাবেয়া চৌধুরী 4 বছর বয়সে মাকে হারান। চার দশকের রাজনীতি ও চারবারের সংসদ সদস্য হয়েও তার কোনো বাড়িগাড়ি নেই। কুমিল্লার সোয়াগাজীর সাহেব বাড়িতে কথা হয় রাবেয়া চৌধুরীর সঙ্গে। বয়সের কারণে তিনি এখন রাজনীতিতে সক্রিয় নয়, তবে কথা বলে দেশের প্রতি, মানুষের প্রতি তার টান লক্ষ্য করা যায়। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হওয়ায় তিনি সবাইকে ধন্যবাদ জানান। তিনি বলেন,
আমি আশাবাদী, কিন্তু যে অবস্থা করে হাসিনা রেখে গেছে, প্রেসিডেন্ট তো কিছুই না, প্রেসিডেন্ট আমরা পাত্তা দিতে না। হাসিনা যে অবস্থা করছে, এখন দেশকে আবার পুনর্গঠিত করতে তো সময় লাগবে। আশা করি যে ভালো ঈদ হবে বাংলাদেশের অবস্থা। আর আওয়ামী লীগ বা বাহার সাহেব বা আওয়ামী লীগের লোকজন যেটা করছে, এটা আমরা আশা করি না যে বাংলাদেশে আবার হবে। এখন আমরা আশা করবো যে বাংলাদেশ আস্তে আস্তে সব।
আলামিন কিবরিয়া, আমোদ।